অলরেডি যে মামলা করা হয়েছে সেগুলি প্রত্যাহার করা হবে, আর নতুন কোনো মামলা করা যাবে না।
জুলাই আন্দোলনকারীদের দায়মুক্তি দিয়েছে সরকার। দায়মুক্তি আসলে কি? সরকার পতনে গত জুলাই এবং আগস্ট মাসে যত প্রকার ভাঙচুর, অগ্নিসংযোগ এবং পুলিশ হত্যাসহ অন্যান্য হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের নামে কোনো প্রকার মামলা করা যাবে না। বিগত দিনে যদি কোনো মামলা হয়েও থাকে তাহলে সেই মামলা থেকেও আন্দোলনকারীদের মুক্তি দেওয়া হবে। তবে কি চব্বিশে জুলাই আগস্টে যত police এবং আওয়ামী লীগের নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচার হবে না? এমন প্রশ্ন করে অনেকেই বলেন, হত্যা তো হত্যাই, সকল হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। তবে দায়মুক্তিতে বলা হয়েছে, ব্যক্তিগত অথবা ক্ষুদ্র কারণে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে সেগুলো দায়মুক্তির আওতায় পড়বে না। চলুন এ বিষয়ে আরও বিস্তারিতভাবে শুনে আসি আইন উপদেষ্টা আসিফ নজরুলের মুখ থেকে।
আইনটা করা হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারের জন্য সংগঠিত কার্যাবলী এবং সেই কার্যাবলীতে কালেকটিভলি যারা ইনভলভ ছিলেন তাদেরকে দায়মুক্তি দেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ আজকে ক্যাবিনেটে অনুমোদিত হয়েছে। এটা আশা করি আগামী পাঁচ সাত দিনের মধ্যে গেজেট নোটিফিকেশনের মাধ্যমে আইনে পরিণত হবে। এখানে আমরা মূলত যেটা করেছি সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানকালে রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলী থেকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। রাজনৈতিক প্রতিরোধ বলতে আমরা বুঝিয়েছি ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনরুদ্ধারের লক্ষ্যে সংগঠিত যে কার্যাবলী ছিল সে সমস্ত কার্যাবলীর ফৌজদারি দায় দায়িত্ব থেকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। এটা হচ্ছে জুলাই এবং অগাস্টে সংগঠিত কার্যাবলী, জুলাই অগাস্টে। এখন প্রক্রিয়াটা কি হবে? প্রক্রিয়া হচ্ছে অলরেডি যদি কোনো মামলা হয়ে থাকে জুলাই গণ অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা, রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলীর কারণে যদি কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে তাহলে সেই মামলাগুলো প্রত্যাহার করার পদক্ষেপ সরকার নিবে এবং এখন থেকে নতুন কোনো মামলা করা তাদের বিরুদ্ধে জুলাই অগাস্টে সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের উদ্দেশ্যে সংগঠিত কার্যাবলীর দায় দায়িত্ব থেকে যদি কোনো এর জন্য যদি কোনো নতুন মামলা করা হয় সে নতুন মামলা করা যাবে না। অলরেডি যে মামলা করা হয়েছে সেগুলি প্রত্যাহার করা হবে, আর নতুন কোনো মামলা করা যাবে না। জুলাই এবং অগাস্ট মাসে কেউ যদি রাজনৈতিক প্রতিরোধের নামে ব্যক্তি এবং সংকীর্ণ স্বার্থে কোনো হত্যাকাণ্ড ঘটায় সেটার ফৌজদারি দায় দায়িত্ব থেকে সে রেহাই পাবে না।